দর্শক, আজকে আমাদের মাঝে আরও কিছু নতুন ছেলে মেয়ে যোগ হয়েছে। আজকে মাসের 2 তারিখ, আমরা 20 তারিখ পর্যন্ত লোকজন নিয়োগ দিব এবং এখানে ট্রেনিংয়ের মাধ্যমে কাজ শিখে চাকরি কাজের ব্যবস্থা করে দেওয়া হয়। তো আমরা প্রতি মাসে 20 তারিখ পর্যন্ত লোকজন নিয়োগ করে থাকি। এই কোম্পানির একটা সিস্টেম বা এই কোম্পানি একটা সুযোগ করে দিচ্ছে যে ট্রেনিংয়ের মাধ্যমে তাদের একটা কাজের সুযোগ করে দেওয়া। তবে আপনারা যারা এখনও যোগাযোগ করেন নাই বা আসতে চাচ্ছেন, যারা এই ভিডিওটা দেখবেন, প্লিজ দয়া করে তারা share, follow, like দিয়ে দিবেন, যাতে আপনার শেয়ারের কারণে আরও একজন দেখতে পারে, সে দেখে যোগাযোগ করতে পারে। কারণ আমাদের দেশে এখন চাকরির অবস্থা খুবই খারাপ, চাকরির অবস্থা খুবই খারাপ এবং দেশের পরিস্থিতিরও খারাপ। তাই যদি আপনার শেয়ারের কারণে যে একজন কাজের সুযোগ পায়, সেটা অনেকটা আপনার জন্য যেমন ভালো, তার জন্য ভালো। তো আশা করব আপনারা যারা আজকে আসছেন, তারা ঠিকমতো ট্রেনিং নিয়ে প্রত্যেকে যার যার গন্তব্যস্থানে চলে যাবেন এবং চাইবো প্রত্যেকে সঠিকভাবে ট্রেনিং নিয়ে নেবেন, যার যার কাজ সঠিকভাবে আপনারা পালন করবেন। তাতে কী হবে, আপনাদের দিকটাও ভালো হবে, কোম্পানির দিকটাও ভালো হবে। কোম্পানি আপনাদের যে সময়টা দিচ্ছে সেটা আপনাদের কাজে লাগাতে হবে। কারণ কোম্পানি এই জন্য সময় দিচ্ছে যে আপনাদেরকে শেখানোর পরে কোম্পানি আপনাদের কাছ থেকে কিছু আশা করবে, কিছু চাইবে। কি চাইবে? টাকা পয়সা না, আপনাদের কাছ থেকে প্রোডাকশন চাইবে। আপনাকে যেটা শিখাবে তার মাধ্যমে সে প্রোডাকশন চাইবে। এই কথাগুলি মাথায় রাখবেন আর সেইভাবেই আপনারা কাজকর্ম শিখবেন। তো ধন্যবাদ আপনারা এখানে আসার জন্য, যোগাযোগ করার জন্য। আজকে এই পর্যন্ত শেষ, যেহেতু 5টা বেজে গেছে, আপনাদের আজকে ছুটি হয়ে যাবে। ভালো থাকবেন।